আর কত দুঃখ সইব, আমার দুঃখের অবসান কি কোনো দিন হবে না খোদা? আমি যে আমি যে জীবন যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। এই দুর্বিষহ জ্বালা থেকে আমাকে তুমি মুক্তি দাও খোদা, আমাকে মুক্তি দাও।
কিরে মালা, তুই কি রাজবাড়িতে যাসনি?
যাব মাসি যাব, কিন্তু সেখানে গেলে আরো যে দুঃখের জ্বালা বেড়ে যায়। ইচ্ছে হয় বিষ খেয়ে আমি আত্মহত্যা করি।
তবুও যে সেখানে তোকে যেতেই হবে। তুই দেখিস মা, তোর সংগ্রামে তুই জয়ী হবি। এবার যা মা, নইলে যে শাহজাদি খেপে যাবে।
বেশ, তাই যাচ্ছি মাসিমা, তাই যাচ্ছি।
তাই চল।
মাসি, মাসি।
কে? সুলতান, তুই এসেছিস?
হ্যাঁ মাসিমা। মালা কোথায়?
রাজবাড়ি চাকরি নিয়েছে।
মালা চাকরি নিয়েছে, এর কারণ কি মাসি?
তার স্বামী শাহজাদি আয়েশাকে বিয়ে করেছে, তাই তো সেই রাজবাড়ি ছাড়ছে না।
আলম শাদি করেছে মালাকে রেখে, সে এত বড় বেঈমান। আমি আমি আলম তোমাকে রেহাই দেব না।
আলমের কোনো দোষ নেই বাবা। মালার সংবাদ শুনে তারপর আয়েশাকে শাদি করা নবাব যে কথা দিয়েছে, আলমের পিতৃরাজ্য উদ্ধার করে এবং ওই বাহাদুর শাহকে শাস্তি দিবেন।
তাহলে আমিও যাচ্ছি নবাবের কাছে। চলো মাসি।
হ্যাঁ তাই চলো বাবা।
আমাকে অ্যাঙ্কার করে আমার বাতস পুত্র আলমের সাথে তোমার বোন মালাকে বিয়ে দিয়েছ, আর আমি কামনার আগুনে তিলে তিলে পুড়ে মরছি। কিন্তু আজ তুমি বুঝতে পারবি আমাকে অ্যাঙ্কার করার শাস্তি কত ভয়ঙ্কর। কাদের কা বন্দি কাশেম আলীকে পাঠিয়ে দে। বল কাশেম আলী, তোমার বোন শাহজাদা আলমের কাছে বিয়ে দিয়েছ? সত্য করে বলো তুমি কাশেম আলী, কোথায় লুকিয়ে রেখেছ আলমকে?
তাদের সন্ধান আমি জানি না জনাব, এতদিন আমিও তো তাদেরকে খুঁজছি জনাব।
মিথ্যে কথা, তুমি সবই জানো কিন্তু বলছো না।
কাশেম আলী মিথ্যে কথা শিখেনি জনাব।
তাহলে বল কোথায় শাহজাদা আলম?
বলছি তো, তাদের সন্ধান আমি জানি না,
তাহলে বলবে না?
জানলে তো বলবো।
বেশ, তবে আজ তোর কোনো রক্ষা নেই। আজ তোর জীবনের শেষ দিন। আমার সাথে মিথ্যা কথা বলার অপরাধে আমি এই তলোয়ার কানা তোর বুকে বসিয়ে দিয়ে তোর জীবনের লীলা শেষ করে দেব।
ওকে মারবার আগে নিজের জীবন বাঁচা।
কে?
ইনসান ডাকাত, হ্যাঁ আমি ইনসান ডাকাত।
ডাকাত?
আজ আর তোকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। দে শয়তান, পরীক্ষা দে।
আমিও প্রস্তুত।
বেশ, আমি প্রস্তুত।
হ্যালো।
আমি আগে।
আজ তোকে ক্ষমা করবো না শয়তান। একদিন তুই আমার স্ত্রীর ইজ্জত লুটে নিতে উদ্যত হয়েছিলে, তাই সে তোর হাত থেকে নিজেকে রক্ষা করতে সে আত্মহত্যা করেছিল। আমার বাবাকে হত্যা করে আমি তোকে হত্যা করে কীর্তি হত্যার প্রতিশোধ নেব। তুমি রে শয়তানের বাচ্চা।
সুলতান মাহমুদ, তুই আমাকে বাঁচতে দিলে না।
আমি সেই সুলতান মাহমুদ আজ হয়েছি, তোদের জন্য হয়েছে আজ আমি ইনসান ডাকাত।
তুমি ঠিকই করেছ সুলতান মাহমুদ, পাপীকে ক্ষুধা কখনোই ক্ষমা করে না। আহ, আমি আমি মহাপাপী, আমি মহাপাপী।
চলো কাশেম ভাই,
তাই চলো ইনসান ভাই,
পালা আর আলমকে খুঁজতে হবে।
তাই চলো।
কে তোমাকে রক্ষা করবে এখন?
আলম,
আমি রক্ষা করব। আয় শয়তান, শক্তির পরীক্ষা দে, আয় তবে।
এসো তবে।
কে রক্ষা করবে এখন তোকে? চল,
আয়শা,
একই করলে তুমি?
আমাকে রেখে তুমি চলে গেলে।
দুঃখ করো না স্বামী, তোমাকে বাঁচাতে পেরেছি, এটাই আমার বড় সান্ত্বনা। তুমি জয়ী হও, সুখী হও, এটাই আমি কামনা করি।
তবে রে জানোয়ার, এবার আমি তোকে বাঁচতে দেব না।
এসো তবে।
মালা, এসো মালা, এসো মালা, আমাকে তুমি ভুল বোঝো না, আমি তোমারই ছিলাম, তোমারই থাকবো, চিরদিন তোমারই থাকবো।
এবার চলো স্বামী, আমরা ঘরে চলে যাই।
তাই চলো।